আজকে আমাদের বরিশাল সিটি মার্কেটের পিকনিক, আর এইটা হচ্ছে বরিশাল সিটি মার্কেটের যত ব্যবসায়ী আছে সবাই এই পিকনিকে অ্যাটেন্ড করে। আমরা প্রতি বছরই আর কি একটা করে পিকনিক ছাড়ি। আর দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের আজকে হচ্ছে তেইশ তারিখ শুক্রবার সকালবেলা আমরা একটা লঞ্চ পিকনিকের অ্যারেঞ্জ করি। আর আমরা প্রতি বছরের মতো এই বছরও পিকনিকটা করি, যেহেতু প্রতি বছর আমরা করি হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাসে। আর এইবার ফেব্রুয়ারি মাসে যেহেতু নির্বাচন সামনে এসে পড়ছে, আবার নির্বাচনের পরেই আমাদের রোজা শুরু, তাই আর কি জানুয়ারি মাসের শেষের দিকে করা। শেষ বলতে আজকে জানুয়ারি মাসের তেইশ তারিখ, আর শুক্রবার ছাড়া তো অবশ্যই আমরা পিকনিক করতে পারি না, যেহেতু আমরা সবাই ব্যবসায়ী। শুক্রবার ছাড়া আমাদের মার্কেট বন্ধ রাখাও সম্ভব না। আর সবসময় আমরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে করি, কারণ তখন একটু আমাদের বেচা কেনার চাপ কম থাকে, তখন একটু গরমের একটু আভাস পড়ে যায়, ঠান্ডাটাও কম থাকে, যার জন্য তখন আমরা ফ্রি থাকি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। এই জন্য আমরা সবসময় ফেব্রুয়ারিতেই করি। কিন্তু এইবার আমাদের যেহেতু রোজা শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে রোজা শুরু হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে আবার নির্বাচনও আছে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ, যার জন্য আমরা এখন জানুয়ারি মাসের তেইশ তারিখে আমরা এই পিকনিকটা ছাড়ি। তো এই পিকনিকের দায়িত্বে থাকি আমরা মোট দশ থেকে বারো জন, যারা এই সকল পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা মানে করি। আর একদম পিকনিকের প্রথম থেকে শেষ পর্যন্ত পিকনিকটা যাতে ভালো হয়, সুন্দরভাবে আমাদের পিকনিকটা করে আবার আসতে পারি। আর এইটা যেহেতু আমাদের ব্যবসায়ীদের পিকনিক, অবশ্যই ডিসিপ্লিন মতো কোনো গ্যাঞ্জাম বা গ্যাদারিং ছাড়া যেন সুন্দর করে পিকনিকটা শেষ করতে পারি, এই জন্য আমরা কয়েকজন দায়িত্বে থাকি, আর তার মধ্যে আমিও একজন। যেহেতু দায়িত্বে আছি তার জন্য একটু চাপটাও একটু বেশি থাকে আমাদের। এই জন্য যারা যারা টিকিট সংগ্রহ করছিল, মানে কিনছিল আমাদের মার্কেটের ব্যবসায়ীরা এবং যারা যারা স্টাফ আছে আমাদের দোকানের, তো সকলকে লঞ্চে উঠাইতেছিলাম, যেহেতু আমরা সকালবেলা লঞ্চ ছাড়বো, আর লঞ্চটা ছাড়ার পরে আমরা মেঘনার পাড়ের উদ্দেশ্যে রওনা হব। আর সকালবেলা যাব আর আমরা সন্ধ্যার দিকে আবার চলে আসবো পিকনিক শেষ করে। আর আমরা একদিনের বেশি বন্ধ রাখতে পারি না, যেহেতু সবাই ব্যবসায়ী, তার জন্য আমরা শুক্রবারে করি, সকালবেলা লঞ্চ লঞ্চে করি বা বাসে করি, একদিনের পিকনিক হয়। সকালে যাই, আবার রাতের মধ্যে আমরা যার যার স্থানে ফিরে আসি। তার জন্য সকালবেলা লঞ্চ ছাড়ার পরে সবাইকে আগে খাবারটা দেওয়ার জন্য আমরা খাবার প্যাকেট করি। যেহেতু সকালবেলা আমরা লঞ্চটা ছাড়ি ছয়টা কি সাতটার দিকে, ছয়টার কথা বললেও সাতটার দিকে আমরা লঞ্চটা ছাড়ার পরে সবাই সকালে আসে, তাই আর কি নাস্তা দেওয়ার জন্য আমরা মুরগির মাংসের খিচুড়ির আয়োজন করি। তাই বাবুর্চি দিয়ে পাক করার পর সেটাকে আমরা ওয়ান টাইম প্যাকেটে প্যাকেট করি। প্যাকেট করার পরে আমরা প্রত্যেকের টিকিট হাতে নেই, খাবার টোকেন আছে, যে সকালের খাবারের টোকেন সংগ্রহ করি সবার কাছ থেকে, আর আমরা এই মুরগির মাংসের খিচুড়িটা তাদের সার্ভ করি।
Y ahora en mi corazón tú estás y ya no quiero a nadie más.
আর সকালবেলা তো কেউই ওইরকমভাবে বাসা থেকে খেয়ে আসতে পারে না, যে অনেক সকালবেলা লঞ্চটা ছাড়া হয়।
Quiero pasarla, mamacita, vámonos de fiesta.
আর প্রায় চার ঘন্টার পথ অতিক্রম করে আমরা যে কোনো একটা স্থানে লঞ্চটাকে রাখি, রাখার পরে সেইখানেই আর কি সবাই একটু আনন্দ ফুর্তি করে ওইখানে দুই ঘন্টা থাকার পরে আবার return আমরা চলে আসি চার ঘন্টার পথ অতিক্রম করে।
Y ahora en mi corazón tú estás y ya no quiero a nadie más. Contigo yo quiero pasarla, mamacita, vámonos de fiesta. Desde que te vi,
এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পিকনিকটা আয়োজন করা হয়। আর এই পিকনিকে মোটামুটি সবাই আমরা হ্যাপি, আর সবাই অনেক মজা করি।
buscaba una así.
আর অনেক আছে যে বন্ধু বান্ধবদের মতো হয়ে যায় ব্যবসায়ীরা, কারণ সবাই যেহেতু একই মার্কেটে থাকি আর একই সাথে আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত দোকানদারি করি, তো সবাই আমরা বন্ধু বান্ধবের মতো, ছোট বড় সবাই।
Desde que te vi, buscaba una así y por fin te conseguí.
তো আমরাই খাবার বাড়া হইতে শুরু করে খাবারের প্যাকেট সব আমরাই করি, করার পরে আমরা এটা সবার হাতে হাতে পৌঁছে দেই। আর যে যার মতো লঞ্চে ঘোরাফেরা করে। তারপরে যেহেতু আমাদের বরিশালে ওরকমভাবে একদিনের জন্য কোথাও গিয়ে আবার আসার জায়গা খুবই কম, যদি দূরে আমরা পিকনিকটা করি তাহলে আমাদের অনেক দিন লাগে আর কি, অনেক দিন বলতে প্রায় দুই তিন দিন সময় লাগে যদি আমরা বরিশালের বাইরে যাই। আর এই দুই তিন দিন সময় আর কি দিতে চায় না কেউই, কোনো ব্যবসায়ী, সবাই চায় যে একদিনের মধ্যে একটা পিকনিক করি, তাই আর কি এই আয়োজন। তো আপাতত এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Desde que te vi, yo me enloquecí. Buscaba una.